এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে, কখন বা কী বারে আসবে, আপনি কি করলে দ্রুত সবার আগে এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভিউয়ার্স প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময় ইউটিউবে ট্রেন্ডিং এ থাকা জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এটা আমাদেরই গল্প নাটকটি। তো দেখতে দেখে ইতিমধ্যে চারটা পর্ব রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো অবধি চারটা পর্ব দেখিনি তারা দ্রুত দেখে আসবেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি চারটা পর্ব দেখে শেষ করে ফেলেছেন তারা হয়তো বা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর এপিসোডের জন্য। তো এটা আমাদেরই গল্প নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, কেয়া পায়েল এবং খায়রুল বাশার। তাদের দুর্দান্ত অভিনয় কিন্তু এই নাটকটি লক্ষ কোটি মানুষ ফ্যান হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে এটা আমাদেরই গল্প নাটকে চার নম্বর পর্বের মধ্যে। তো আপনারা যারা এখন অবধি দেখেনি তারা দ্রুত দেখে আসতে পারেন। আপনারা ইচ্ছা করলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে দেখে দেখে আসতে পারেন। তো খুবই জমজমাট এবং ইমোশনাল কাহিনী কিন্তু ঘটে গিয়েছে এক ধারাবাহিক এটা আমাদেরই গল্প নাটকে চার নম্বর এপিসোডে। তো আপনারা অলরেডি হয়তো বা দেখে শেষ করে ফেলেছেন। তো আর দেরি না করে এখনই বলা যাক যে এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে রিলিজ করা হবে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। সো গাইস, এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর এপিসোডটি দেখতে চোখ রাখুন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। এটা আমাদেরই গল্প নাটকের আগামী পাঁচ নম্বর এপিসোডে আসতে চলেছে আগামী উনিশ তারিখ বুধবার দিন দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।